আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আহিল গার্মেন্টসে। আজকে আমরা দুইশো টাকার ওয়ান পিসগুলো অফারে দিব, ঠিক আছে? দুইশো টাকার ওয়ান পিসগুলো অফারে দিব। এক এক করে দেখুন কি কি আছে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো অফারে দেওয়ার কারণ হচ্ছে আপনাদের এগুলো অল্প কিছু প্রোডাক্ট আছে, সেই জন্য অফারে দিয়ে দিবে।
এক দুই পিস করে মাল আছে।
এক দুই পিস করে প্রোডাক্ট আছে, যে আগে নেবেন নিয়ে নেবেন। সরান, এটা দেখেন নেটের মধ্যে লং, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি হয়ে যায় অনেক। এই যে দেখেন, ঠিক আছে। এই দেখেন একটু নামার নিচে স্ল্যাব টিস্যুর মধ্যে, হ্যাঁ এই দেখেন একটু মানে কোনা কাটা কোনা কাটা টাইপের ডিজাইনটা, বডি হবে ফর্টি।
জি, বডি ফর্টি,
এটা আরেকটা কালার আছে, এক দুই পিস করে আছে। আর এগুলোর প্রাইস হবে মাত্র একশো নব্বই।
নব্বই করে।
এটা দেখেন, এটা হচ্ছে স্ল্যাব লিলেনের একটা গাউন, ঠিক আছে, ওকে। এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার নেটের মধ্যে, ঠিক আছে।
জি,
এটা দেখেন উপরে হচ্ছে আপনার নেটের স্কার্টের মতো দেখতে একটা সুন্দর গাউন, মাত্র একশো আশি নব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো, এক দুই পিস করে প্রোডাক্ট।
নব্বই করে। জি, এগুলো কিন্তু এক দুই পিস করে মাল আছে, বেশি নাই।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এখন ভি গলার মধ্যে একটা কামিজ দেখাবো। এই যে দেখেন কামিজটা, ঠিক আছে। আরেকটা কালার আছে এটার মধ্যে, এটা হচ্ছে green colour, maroon colour, magenta colour. এটার কিন্তু কয়েকটা কালারই দেখা যাচ্ছে। আস এটা দেখেন, এটাও কামিজের মধ্যে, ঠিক আছে, স্টেপ করা, গলায় এরকম একটা ডিজাইন আছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। দাম হচ্ছে একশো নব্বই টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, বাসন্তী কালার, সেম ডিজাইনের মধ্যে। এটার মধ্যে আরেকটা হচ্ছে নেভি ব্লু কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে একটা শার্ট, সুন্দর দেখেন, রেড, একদম পুরোটাই হচ্ছে ওপেন বাটন, এক পিস করে আছে কিন্তু এগুলো। যার লাগবে নিয়ে নেবেন, একশো নব্বই করে নিতে পারছেন এগুলো। আজকের এই সুন্দর সুন্দর শার্টগুলো একশো নব্বই করে নিতে। এটা দেখেন, ঠিক আছে, এটা একটা গাউন, ভিতরে ইনার করে দেয়া আছে, লং, ঠিক আছে, লং একটা গাউন। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ এই দেখেন গলা এরকম ডিজাইন করা। এটা একটু রাউন্ড টাইপের, ঠিক আছে, দেখতে একটু কোটি কোটি স্টাইলের, কটনের মধ্যে। আর এগুলো রং কস গ্যারান্টি কিন্তু। Same design colour, same design colour change. এটা দেখেন, এটা খুব সুন্দর একটা রোমাল শার্টের মতো একটা ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, কালার আছে কয়েকটা। এটা দেখেন, এটা হচ্ছে স্মোকি করা বডিটা, খুব চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, এটা স্মোকি, ঠিক আছে, এটাও স্মোকি, দেখেন সুন্দর একটা কালেকশন, রাখেন স্মোকি, ঠিক আছে। এটা হচ্ছে একটা স্মোকি গাউন, দাম হচ্ছে নয়শো নয়শো একশো নব্বই টাকা।
একশো নব্বই করে। জি আপু। আর চুপ।
এটা হচ্ছে কোটি কোটি স্টাইলের, কোটি স্টাইলের উপর এরকম কাজ করা, হ্যাঁ অ্যাটাচ কোটি, কালারটা সুন্দর।
জি
সরান, এই যে দেখেন, এটাও কিন্তু গলা এমব্রয়ডারি করা, এই যে এরকম ফয়েল প্রিন্ট করা। এটার মধ্যে কালার আছে, ঠিক আছে। এই দেখেন কালার দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, দাম কিন্তু সেম হচ্ছে। এটা আবার হাই নেকের মধ্যে একটা সুন্দর কামিজ, এটা দেখেন। ওকে, এটা দেখেন, এটাও খুব সুন্দর কালারটা। এটা দেখেন, এটা আবার হচ্ছে এক সাইডে সাইডে এরকম শেরওয়ানি প্যাটার্নের মধ্যে, কালারটা হচ্ছে চুনরি, চুনরি প্রিন্টের মধ্যে। এই দেখেন চুনরি প্রিন্টের মধ্যে। যার যেটা লাগবে ঝটপট নিয়ে নেবেন, এগুলো কিন্তু হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেল। এটা আবার লিলেনের মধ্যে দেখা যাচ্ছে, একটু রাউন্ড শেপের মধ্যে, এটা কটন হবে। এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন আরেকটা কালার আছে, এই যে। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। ব্লু কালার সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, এটা হচ্ছে অরেঞ্জ। এটা দেখেন কামিজ, কামিজ এটাও কালার চেঞ্জ শুধু। এটা আবার হচ্ছে রাউন্ডের মধ্যে, এই যে দেখেন রাউন্ডের মধ্যে, এটাও একটু কোটি স্টাইলের। এটা দেখেন, ওকে, ঘেরের মধ্যে, এটা দেখেন ঘেরের মধ্যে এরকম কোটি, ঠিক আছে, কোটি স্টাইলের। এটা দেখেন, এটা হচ্ছে একটা টপস, সুন্দর টপসটা নিচের দিকে যেরকম। এটা দেখেন কামিজের মধ্যে কন্ট্রাস্ট ফ্যাব্রিক্স, হ্যাঁ সুন্দর একটা কালেকশন। তো ভিউয়ার্স আমরা কিন্তু বারবারই বলছি ওনাদের স্টক ক্লিয়ারেন্স অফার একশো নব্বই করে দিচ্ছে, যার যেটা ভাল লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, আশা করছি ভাল লাগছে। এই দেখেন কামিজের মধ্যে, ঠিক আছে। এই দেখেন, ওকে, বাসন্তী কালার, এটাও তো বাসন্তী কালারই দেখা যাচ্ছে।
জি
এই দেখেন, এটা দেখেন ব্লু, এটা হচ্ছে আপনার, এটাও সেই সেম কন্ট্রাস্টের মধ্যে। এটা দেখেন সেম প্রাইজেই কিন্তু পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক দামি মাল, ঠিক আছে। এই যে দেখেন অন্তত এটা, এই যে দেখেন
অন্যটি বাজবো না, সমস্যা আছে। ঠিক আছে,
কালার দেখাচ্ছি, এই যে দেখেন কালারগুলো, এটা হচ্ছে আরেকটা লং শার্ট, এটা একটা হচ্ছে ফতুয়া, ঠিক আছে। এটা দেখেন, এটাও একটা ফতুয়া, এই কালারটা দেখেন প্যারট গ্রিন কালার, ঠিক আছে, একটা সুন্দর একটা টপস। এই দেখেন কোটি স্টাইলের।
ঠিক আছে না?
এটা দেখেন,
হুম,
এটা কিন্তু কোটি স্টাইলের, হ্যাঁ এটাও কোটি স্টাইলের চুনরির মধ্যে। এটা একটা সুন্দর টপস, ঠিক আছে।
এইটাও দাম
এটা হচ্ছে একদম সুন্দর একটা ওপেন বাটন লং শার্ট, সাথে এরকম একটা বেল্ট পেয়ে যাবেন। দাম হচ্ছে একশো নব্বই টাকা। এটা দেখেন, এটাও একটা টপস, ওকে, সেম ডিজাইনের মধ্যে শুধু প্রিন্ট চেঞ্জ। এইটা দেখেন, এটাও কামিজ, এটা হচ্ছে আপনার সুন্দর ফয়েল প্রিন্টের মধ্যে। এটাও দেখেন আপনার সামনে বাটন আছে, ঠিক আছে। এটা দেখেন, এটাও একটা কামিজ। সো প্রাইস ছিল আজকে মাত্র একশো নব্বই।
নব্বই করে,
তো এটাও দেখেন সামনে বাটন আছে, তো সেম কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে দাম ছিল একশো নব্বই টাকা।
একশো নব্বই করে।
সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আপনারা। আইল গার্মেন্টসের অনলাইন নাম্বার থেকে যোগাযোগ করবেন, একটু ঝটপট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আসলে পাবেন কালেকশনগুলো। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কোটি আছে, কোটিও দেখিয়ে দিই, লং কোটি, ঠিক আছে, যে কোনো ড্রেস বা বোরখার উপরে পরতে পারবেন। আরেকটা ডিজাইনের, এটা দেখেন, দাম সেম হচ্ছে একশো নব্বই। এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার।